আমার বাড়ির কাছে এত সুন্দর একটা পার্ক আছে আমার জানাই ছিল না। হঠাৎ করে আজকে প্ল্যান করা হলো যে এখানে আসা হবে, তাই তো সবাইকে নিয়ে চলে এলাম। সব বোনেরা মিলেই আজকে এখানে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি হ্যাপি। নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি।
আমি যেটা জানতাম সেটা হচ্ছে এটা খুব ছোট একটা পার্ক হবে হয়তো, আর দু একটা রাইড আছে। কিন্তু আজকে এখানে এসে দেখলাম একদমই ছোট নয়, বিশাল জায়গা নিয়ে এই পার্কটা করা হয়েছে আর প্রচুর রাইড আছে এখানে।
আর এই পার্কটা হচ্ছে ঢাকা শ্যামপুরের দিকে। পার্কের একদম কাছ ঘেঁষে অনেক বড় একটা নদীও রয়েছে। তবে নদী থাকলেও একদমই বাতাস ছিল না, বাতাস থাকলে হয়তো আরও বেশি ভালো লাগতো। যেহেতু আমাদের সাথে বাচ্চারা ছিল তাই আমরা দুপুরের পরপরই চলে গিয়েছিলাম, যাতে করে সন্ধ্যার আগেই আমরা বাসায় ফিরতে পারি। লাঞ্চ টাইমের পরেই বের হয়েছিলাম, যে জন্য রৌদ্রটা অনেক বেশি ছিল আর গরমটাও অনেক বেশি ছিল। এখানে অনেক ধরনের রাইড আছে দেখে ভালোই লাগছিল, যদিও একটু ডেঞ্জারাস টাইপের রাইডে আমি একদমই মুভ করতে পারি না। আর আমার ছোটো বোন হচ্ছে একদমই আমার অপোজিট। রাইড যত বেশি ডেঞ্জারাস হবে তার জন্য নাকি সেটা তত বেশি এনজয়েবল, সে তত বেশি এনজয় করে। আমার ভাগ্নে আর ভাতিজিরা প্রথমে একটা রাইডে উঠেছে, সেটাতে আমি উঠতে পারিনি। ইনফ্যাক্ট আমরা কেউই সেটাতে উঠিনি। ওরা উঠেছে সেটা দেখতেই কিন্তু আমার ভয় লাগছিল, কেমন যেন একটা লাগছিল। আমার জন্য শুধু একটা রাইডই হচ্ছে পারফেক্ট, মানে এটা আমি মনে করি সুইং চেয়ার, এটাতেই আমি উঠতে পারি আর আমি হচ্ছে এনজয় করি। আর সুইং চেয়ারের জন্য পার পারসন হচ্ছে 50 টাকা করে, এটা অবশ্য প্রত্যেকটা রাইডের জন্যই। সুইং চেয়ারে উঠে আমি খুব এনজয় করছিলাম, আমাকে দেখে হয়তো বুঝতে পারছেন আমার খুব ভালোই লাগছিল। আর ওই যে পেছনে আমার বড় বোনও আছে, ছোট বোনও আছে। আর আমার ছোট বোনের বেবিটাও মানে বাইরে একদমই থাকতে চায় না, কান্নাকাটি করছিল। তো এর মধ্যে একটু ওকে খাওয়ানো হচ্ছিল। ওর নাম হচ্ছে সাইফান, আর সাইফান বাবা বাসায় অনেক ভালো থাকে, খুব হাসি খুশি থাকে। আর এপাশে আছে রোলার কোস্টার, এটাও কিন্তু জনপ্রতি 50 টাকা করে। সবাই বসেছে আর সাহস করে আমিও কিন্তু বসে গিয়েছিলাম। একটু ভয় করছিল, তারপরেও ভালোই লাগছিল আমার। আর এই পার্কে মোটামুটি সবার জন্য ভালো রাইড আছে, যেটা কিনা ছোট বড় সবাই উপভোগ করতে পারবে। সন্ধ্যা হয়ে গিয়েছে আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য। যে কোনো অকেশানে কিন্তু এখানে অনেক মানুষ হয়, যেহেতু এখন হচ্ছে নর্মাল ডে, তো এই জন্য কিন্তু একটু হালকা হালকা মানুষ, এটা আপনারা দেখে বুঝতে পারছেন। তো এরপর আমরা চলে এসেছিলাম 9D cinema দেখতে। এটা আমি আগে কখনোই দেখি নাই, এই প্রথমবার হচ্ছে দেখব। আমরা এখানে ওয়েট করছিলাম, ভেতরে কয়েকজন আছে, ওরা যখন বের হবে তখন আবার আমরা ভেতরে যাব। 9D cinema দেখে আমরা বের হলাম আর সবাই মোটামুটি আমরা এনজয় করেছি। আর এটা হচ্ছে কিডস জোন, এটা হচ্ছে একদম ছোট বাচ্চাদের জন্য খেলার একটা ভালো জায়গা। সন্ধ্যা হয়ে গেছে, আমাদের এখন বাড়ি ফিরতে হবে। তবে তার আগে আমরা একটু ফুড কোর্টের দিকে যাচ্ছি, সন্ধ্যায় কিছু স্ন্যাক্স করে এখান থেকে তারপরে হচ্ছে আমরা বাড়ি ফিরবো। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ সবাইকে।